বাংলা গানের যুবরাজ সঙ্গীতশিল্পী আসিফ আকবর দীর্ঘ উনিশ বছর ধরে মাতিয়ে এসেছেন বাংলা গান দিয়ে। নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বাংলাদেশ ছাড়াও তার অবস্থান তৈরি হয়েছে বলিউডেও। এবার হান্স নামের একটি বলিউড সিনেমায় কণ্ঠ দেবেন তিনি। কলকাতা ভিত্তিক গ্রিপস মিউজিকের ব্যানারে প্রকাশ হয়েছে নতুন গানের ভিডিও। অভিনয় শিরোনামে ওই গানের কথা ও সুর সঙ্গীত করেছে কলকাতার গানের জনপ্রিয় মানুষ শ্রী প্রীতম। রাজধানীর এক রেস্তোরাঁয় এ উপলক্ষে আয়োজিত হলো সংবাদ সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন আসিফ আকবর, দেবাশিস বিশ্বাস, ইথুন বাবু, তরুণ মুন্সী, প্লাবন কৌশিকী সহ আরও অনেকেই। গ্রিপস মিউজিকের পক্ষ থেকে ছিলেন ফরিদ, শ্রী প্রীতম ও জাকির। অনুষ্ঠানে আসিফ আকবরের গান ও গায়কের ভূয়সী প্রশংসা করেন গ্রিপস মিউজিকের সঙ্গে জড়িতরা। তারা অনুষ্ঠানে দারুণ একটি সুখবর দেন। গ্রিপস মিউজিকের ফরিদ তার বক্তব্যে জানান, খুব শীঘ্রই বলিউড সিনেমায় গান করবেন আসিফ আকবর। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।